একটা সিনেমা কিভাবে গোটা দুনিয়াকে কাঁপিয়ে দিতে পারে?
Own country must be burned to prove it. Then my worthiness as a king will be demonstrated!
Sony Pictures বিশ্বের অন্যতম বড় বিনোদন প্রতিষ্ঠান হঠাৎ করে সাইবার আক্রমণের শিকার হলো। তাদের সিস্টেম লকড, গোপন ফাইল ফাঁস আর চারদিকে চাঞ্চল্য। কিন্তু এই আক্রমণের পেছনে কে ছিল এবং তাদের উদ্দেশ্য কি? এটা কি শুধু একদল হ্যাকারদের কাজ, নাকি প্রতিশোধপরায়ণ এক রাষ্ট্রের সুপরিকল্পিত ষড়যন্ত্র? যখন আমরা এই জটিল কাহিনীটি উন্মোচন করব, তখন নিজেকে প্রশ্ন করুন, আজকের ডিজিটাল বিশ্বে আপনার তথ্য কতটা নিরাপদ? নভেম্বর দুই হাজার চোদ্দ, সনি পিকচারস একটি ভয়াবহ সাইবার আক্রমণের শিকার হয়। অফিসে এসে কর্মীরা দেখতে পান যে তাদের সিস্টেম লকড হয়ে গিয়েছে এবং স্ক্রিনে জিওপি অর্থাৎ গার্ডিয়ানস অফ পিস নামে একটি দলের হুমকিমূলক বার্তা প্রদর্শিত হচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, এই হ্যাকাররা কেন এমন একটি আক্রমণ করলো এবং এর পেছনে তাদের আসল উদ্দেশ্য কী ছিল? হ্যাকাররা দাবি করে যে তারা বিপুল পরিমাণ গোপন তথ্য, আনরিলিজড সিনেমা এবং সেন্সিটিভ ইমেল চুরি করেছে। তাদের এই আক্রমণ ঘটে the interview নামের একটি বিতর্কিত সিনেমা মুক্তির কয়েক সপ্তাহ আগে, যেখানে উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের উপর আক্রমণের গল্প দেখানো হয়েছে। এই সিনেমার মুক্তির সাথে সাথেই ঘটনাটি উত্তর কোরিয়ার সাথে জড়িত থাকার সন্দেহ সৃষ্টি করে। হ্যাকের পর সনি পিকচার্সের কর্মীরা যখন অফিসে প্রবেশ করেন, তখন তারা দেখতে পান যে তাদের সমস্ত তথ্য চুরি হয়ে গিয়েছে এবং কোম্পানির নেটওয়ার্ক কার্যত অচল হয়ে পড়েছে। হ্যাকাররা যে পরিমাণ তথ্য চুরি করেছে তা প্রায় একশো টেরাবাইট বলে দাবি করা হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এই বিশাল তথ্যের মধ্যে এমন কি কিছু ছিল যা সনি পিকচার্সের জন্য বিপর্যয়কর হতে পারে? এই আক্রমণের ফলে সনি পিকচার্সের শুধু অর্থনৈতিক ক্ষতি হয়নি, বরং তাদের সুনামেও ব্যাপক আঘাত এসেছে। দ্য ইন্টারভিউ সিনেমাটি একটি কাল্পনিক ঘটনা হলেও কিম জং উনকে একটি অস্থিতিশীল এবং হাস্যকর স্বৈরশাসক হিসেবে তুলে ধরে। এমন একটি প্রকল্প নিয়ে কাজ করার জন্য সনি পিকচার্সের সাহস ছিল, যদিও অন্যান্য স্টুডিও এটা নিয়ে কাজ করতে সাহস পায়নি, কারণ উত্তর কোরিয়ার অতীতে আন্তর্জাতিক হত্যাকাণ্ড এবং জাপানি চলচ্চিত্র নির্মাতাদের অপহরণের ঘটনা ছিল। হ্যাকের দিনে সনি পিকচার্সের সিস্টেমে একটি বার্তা দেখা যায়, যেখানে হ্যাকাররা বলে সনিকে আগে থেকেই সতর্ক করা হয়েছিল। তারা দাবি করে যে তাদের কাছে সনির সমস্ত গোপন তথ্য রয়েছে এবং তাদের নির্দেশ না মানলে এই তথ্য ফাঁস করে দেওয়া হবে। সনি এই হুমকি উপেক্ষা করলে হ্যাকাররা দ্রুত গোপন নথি, আনরিলিজড সিনেমা এবং সেন্সিটিভ ইমেল অনলাইনে ফাঁস করে দেয়। হ্যাকের ফলে ফাঁস হওয়া ইমেলগুলোর মধ্যে সবচেয়ে বেশি বিতর্কিত ছিল সনি পিকচার্সের দুই শীর্ষ প্রযোজকের মধ্যে বর্ণবাদী কথোপকথন। এটা জনসমক্ষে ক্ষমা চাওয়ার পরিস্থিতি তৈরি করে। প্রাথমিক তদন্তে সন্দেহের তীর উত্তর কোরিয়ার দিকে যায়, বিশেষ করে দ্য ইন্টারভিউ সিনেমার বিষয়বস্তু এবং তার মুক্তির সময়ের কারণে। তদন্তে উঠে আসে হ্যাকাররা সনি নেটওয়ার্কে অন্তত দুই মাস ধরে প্রবেশ করেছিল এবং গোপনে গুরুত্বপূর্ণ ফাইল কপি করেছিল। এমনকি এক হ্যাকার দাবি করেন যে তারা এক বছরের বেশি সময় সনির সিস্টেমের মধ্যে ছিল।
হ্যাকাররা একটি জটিল ম্যালওয়্যার তৈরি করেছিল, যা সনির গুরুত্বপূর্ণ যোগাযোগে নজরদারি চালানোর পাশাপাশি সিস্টেমে ধ্বংস করার ক্ষমতাও রাখত। তবে হ্যাকাররা আসলে কি কোনো তথ্য ধ্বংস করেছিল কিনা তা পরিষ্কার নয়। হ্যাকারদের পাঠানো একটি ইমেল পরে সনির এক্সিকিউটিভরা খুঁজে পায়। গডস অ্যাপস্টোলস নামের একটি গ্রুপ সনিকে আর্থিক ক্ষতিপূরণ দিতে বলে, নতুবা পুরো সনি পিকচার্স ধ্বংসের হুমকি দেয়। কিন্তু এই ইমেলকে তারা গুরুত্ব দেয়নি, কারণ এটা প্রতিদিনের হাজারো ইমেলের মাঝে হারিয়ে গিয়েছিল। যখন তাদের হুমকি উপেক্ষা করা হয়, তখন গার্ডিয়ানস অফ পিস তাদের গোপন তথ্য ও আনরিলিজড সিনেমা ফাঁস করা শুরু করে। এসব ফাঁসকৃত ডেটা সনি পিকচার্সের বক্স অফিসে বড় ধাক্কা দেয় এবং তাদের সুনামকেও ক্ষতিগ্রস্ত করে। সনি এরপর তাদের সেরা IT বিশেষজ্ঞ এবং এফবিআই ও private security firm fire I এর সাহায্য নেয়। তাদের লক্ষ্য ছিল সিস্টেম পুনরুদ্ধার করা, কর্মীদের ব্যক্তিগত তথ্য সুরক্ষিত করা এবং হ্যাকারদের খুঁজে বের করা। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলো তদন্তে উঠে আসে যে আক্রমণের পদ্ধতি এবং লক্ষ্যবস্তু উত্তর কোরিয়ার সাইবার আক্রমণের পূর্ববর্তী রেকর্ডের সঙ্গে মিলে যায়। এর ফলে সন্দেহ আরও দৃঢ় হয়। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলোর তদন্তে উঠে আসে যে আক্রমণের পদ্ধতি এবং লক্ষ্যবস্তু উত্তর কোরিয়ার সাইবার আক্রমণের পূর্ববর্তী রেকর্ডের সঙ্গে মিলে যায়। এর ফলে সন্দেহ আরও দৃঢ় হয়। মার্কিন সরকার আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন যে এই আক্রমণের পেছনে উত্তর কোরিয়ার হাত রয়েছে। উত্তর কোরিয়া এই অভিযোগ অস্বীকার করে এবং তাদের পক্ষ থেকে বলা হয় যে এটি যুক্তরাষ্ট্রের কঠোর প্রোপাগান্ডার একটি অংশ। তবে বিশেষজ্ঞরা বিশ্বাস করেন যে সনি পিকচার্সের the interview cinema উত্তর কোরিয়ার প্রতি একটি বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা হয়। এই ঘটনাটি আন্তর্জাতিক স্তরে সাইবার সিকিউরিটির গুরুত্ব নিয়ে আলোচনা শুরু করে। অন্যান্য বড় প্রতিষ্ঠান এবং সরকারও তাদের সাইবার নিরাপত্তা ব্যবস্থা আরও শক্তিশালী করার জন্য তৎপর হয়ে ওঠে। সনি পিকচার্স এই আক্রমণের পর তাদের নেটওয়ার্ক পুনর্গঠন করে এবং সাইবার নিরাপত্তার ক্ষেত্রে বড় পরিবর্তন আনে। তাদের সাইবার সিকিউরিটি টিমকে আরও শক্তিশালী করা হয় এবং কর্মীদের তথ্য সুরক্ষার জন্য নতুন প্রযুক্তি ব্যবহার করা হয়। বহু বিতর্ক এবং হুমকির পরেও সনি পিকচার্স দ্য ইন্টারভিউ সিনেমাটি মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নেয়। যদিও প্রথাগতভাবে সিনেমাটি থিয়েটারে মুক্তি পায়নি, তবে এটি অনলাইনে মুক্তি পেয়েছিল। এর ফলে সিনেমাটি বিশ্বের বিভিন্ন স্থানে ব্যাপক দর্শকপ্রিয়তা পায় এবং অনেকেই সনির এই সাহসী সিদ্ধান্তের প্রশংসা করে। সনি পিকচার্সের এই ঘটনা শুধুমাত্র একটি সিনেমাকে কেন্দ্র করে নয়, বরং এটি আধুনিক বিশ্বের সাইবার যুদ্ধের একটি চিত্র তুলে ধরে। এটা প্রমাণ করে ডিজিটাল দুনিয়ার শক্তি প্রদর্শন কেবল অস্ত্র বা অর্থের মাধ্যমে নয়, বরং তথ্য ও প্রযুক্তির মাধ্যমেও সম্ভব।